আসসালামু আলাইকুম, সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি হোম ডেলিভারি। এই যে ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট যাচ্ছে কিন্তু আমাদের কাছ থেকে, আমাদের বাইং হাউস থেকে। আলহামদুলিল্লাহ সবসময় এইভাবেই যাচ্ছে। অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, যেন সবসময় আপনাদেরকে কম দামে এইভাবে উপহার দিতে পারি। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সেল দিচ্ছি। অবশ্যই আপনার সাথে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমরা ইউটিউবে ছাড়া হচ্ছে অনলি আমরা ভালো মানের প্যান্ট দিচ্ছি। হ্যাঁ, যারা 2 পিস থেকে শুরু 280 করে, আর যারা 3 পিস 4 পিস 5 পিস 6 পিস নেবেন তাদের জন্য হলো 250 করে। আর শার্ট পাচ্ছেন ভালো মানের 250 করে অফারে দিচ্ছি। আর গেঞ্জি পাচ্ছেন 110 150 টাকা, সুতি, হ্যাঁ কটনের গেঞ্জি। তো এইভাবে কিন্তু আমি প্রাইস বলে দিচ্ছি। এই যে এইভাবে কিন্তু কেউ 4 পিস 3 পিস 6 পিস 7 পিস, হ্যাঁ 2 পিস, এইভাবে কিন্তু আমরা এই যে অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে অনেক প্রোডাক্ট কিন্তু আজকে আমরা বিভিন্ন জেলায় কিন্তু পাঠাচ্ছি, শহরে বন্দরে গ্রামে পর্যায়ে সব জায়গায়। এই যে আমাদের অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে এখানে, ঠিক আছে, রয়ে গেছে। তো যারা নিতে চান আশা করি যোগাযোগ করবেন। আমরা এইভাবেই সারা বাংলাদেশেই, হ্যাঁ, আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অবশ্যই আপনারা দোয়া করবেন যে সবসময় সুফিয়া বাইং হাউস থেকে আমরা এভাবে দিতে পারি, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আশা করি অবশ্যই যোগাযোগ রাখবেন, এইভাবেই অফার পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।